Hello guys, welcome back to my channel, to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর তোমাদের আরও একটা রিকোয়েস্টেড ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে এখন বাজে সকাল 7:30। তো চলে যাব আমি হরিশার হাটে। হরিশার হাটে তোমাদের কালেকশান দেখাবো কি কি রয়েছে, উইন্টার কালেকশন প্লাস নর্মাল যে কালেকশন থাকে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, অনেক কষ্ট করে সকাল সকাল উঠেছি, কারণ আমি একদমই ভোরবেলা উঠতে পারি না। তো যাই হোক, তো তোমাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা থাকছে। তো চলো বেশি দেরি না করে স্টার্ট করে দিই। তোমরা হাওড়া বা বিধাননগর বা শ্যামবাজার যেদিক থেকেই আসো না কেন, তোমাদেরকে নামতে হবে খান্না স্টপেজে। খান্না স্টপেজে নামলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই হরিশার হাট। হরিশার হাট শনিবার মধ্যরাত থেকে রবিবার বেলা 11টা 12টা অবধি, আর মঙ্গলবার মধ্যরাত থেকে বুধবার বেলা 11টা 12টা অবধি কিন্তু থাকে। তবে যারা হোলসেলে কিনতে চাও তারা রাত্রিবেলার দিকে বা ভোরের দিকে এসো। ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখাই হরিশার হাটের এই কিউট কিউট সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো। দেখো এগুলো ব্লাউজ আর শাড়ি একেবারে সেট করা রয়েছে। আর এগুলোর দাম যদি শোনো মাত্র 100 টাকা করে। মানে can you imagine, এত সুন্দর একটা জিনিস মাত্র 100 টাকায়। আবার এর থেকে একটু কম দামি একটা মেটেরিয়াল রয়েছে যেটার দাম রয়েছে মাত্র 90 টাকা। তো যাই হোক, এগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আর বাচ্চাদের যা পরাবে তাই কিন্তু ভালো লাগবে। আর কোয়ালিটি নিয়েও কিন্তু কোনো কথা হবে না, কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এই ধরনের ছাপা শাড়িও পেয়ে যাবে যেগুলো 150 টাকা দাম বলছিল। এগুলো সবই কিন্তু বাচ্চাদের রয়েছে, একেবারে সরস্বতী পুজো স্পেশাল। সরস্বতী পুজোর জন্য কিন্তু অনেক কালেকশন চলে এসেছে হরিশার হাটে, তাই দেরি না করে তাড়াতাড়ি এসে নিয়ে যেতে পারো।
এখানে একটা দোকান দেখতে পাচ্ছি যেটা মানে হোলসেলেই বিক্রি হয়। এখানেও দেখো কত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে বাচ্চাদের সরস্বতী পুজোর জন্য।
দাদা এগুলো কিরম দাম আছে? 250। সিঙ্গেল পিস নেওয়া যাবে?
এগুলো মাত্র 250 টাকা করে, আর তোমরা এখান থেকে এগুলো সিঙ্গেল পিসও নিতে পারবে।
আর ওপরের এই রেটটা 350। আর ওপরে যেটা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু 300 রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে। এই দাদার দোকান একদম খান্নার যে মোড়, খান্নার মোড়ের একদম সামনেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর হুডি, তারপর সোয়েটারের কালেকশন রয়েছে, অনেক রয়েছে। এই জিনিসগুলো কিন্তু ভীষণই সুন্দর, দেখো এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে, কোয়ালিটিও কিন্তু বেশ ভালো।
এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কম্বলের। এটাও কিন্তু খান্নার মোড়ের একদম সামনেই দোকানটা। চলো দেখে নিই কম্বলগুলোর কোয়ালিটি আর কেমন কি দাম।
এগুলো কি ডাবল? এগুলো কিরকম স্টার্টিং প্রাইস আছে? 600।
মোবাইলটা কি করলি?
500 থেকে স্টার্টিং। এখানে এগুলো ডাবল রয়েছে। দেখো কম্বলগুলোর মেটেরিয়াল কিন্তু বেশ নরম, বেশ ভালো।
এখানে বাচ্চাদের অনেক নাইট স্যুটের কালেকশন রয়েছে। দেখো এগুলো প্যান্ট যাচ্ছে, প্যান্টগুলো ইন্ডিভিজুয়ালি 70 আর জামাগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি 70 রুপিস করে। তো বিভিন্ন সাইজের বাচ্চাদেরই এখানে পেয়ে যাবে। তো এই যে দেখো এই শার্টটা দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু নাইট স্যুট অ্যাকচুয়ালি। তো ভীষণ ভালো, মেটেরিয়ালটা ভীষণ সফট, মানে হাটের জিনিস বলে অনেকেই মনে করতে পারে যে হয়তো বাজে হবে, বাট একদমই না, ভীষণ ভালো, ভীষণ সফট মেটেরিয়ালে রয়েছে। নাইট স্যুট হিসাবে কিন্তু বেশ ভালো। আর অনলি প্রাইস 70 রুপিস, ওয়ান পিসও তোমরা নিতে পারবে। মানে তোমরা যদি এরকম শার্ট আর প্যান্ট মিলিয়ে নাও তাহলে 140-তে তোমাদের একটা নাইট স্যুট কিন্তু হয়ে যাবে বাচ্চাদের। হরিশার হাটের সোয়েটারের কিন্তু দারুণ কালেকশন রয়েছে। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এত কম দামে কিন্তু তোমরা ওয়ান পিসও নিতে পারবে, অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেক সস্তা।
এগুলো কিরম দাম দাদা? সিঙ্গেল পিস নেওয়া যায় এখান থেকে? 450। এটা ওরকমই দাম আছে পিঙ্কটা 650।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে সোয়েটারের, আর বেশ ভালো ভালো সোয়েটার রয়েছে, মেটেরিয়ালও বেশ ভালো। দাম মোটামুটি তোমরা 400 টাকা থেকে শুরু করে আপ টু 700-800 টাকার মধ্যে বেশ ভালো ভালো কালেকশন এখানে পেয়ে যাবে। খান্নার মোড় থেকে গৌরীবাড়ির দিকে যেতে রাইট সাইডের ফুটপাতে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে তোমরা। অনেক কালেকশন রয়েছে এখানে সোয়েটারের, আর দারুণ দারুণ কিছু সোয়েটার এখানে আমি দেখলাম।
এই পাঞ্জাবিগুলো কিরকম দাম আছে সেটগুলো? ওই যে পাশেরটা, হ্যাঁ 260। সিঙ্গেল পিস নেওয়া যায়?
বাচ্চাদের এই পাঞ্জাবি সেটগুলো বলছিল 260 টাকা করে, তবে একটু কম সম ওনারা করে দেবেন নিলে। যেহেতু আমি নিইনি, অনলি ভিডিও করছিলাম, তাই আমাকে বললো যে 260 টাকা নিলে কম হয়ে যাবে। আর এখানে কিন্তু একেবারে 1 বছরের বাচ্চা থেকে শুরু করে আপ টু 7-8 ইয়ার্সের বাচ্চারও পেয়ে যাবে। খান্নার মোড় থেকে গৌরীবাড়ির দিকে যেতে রাইট সাইডের ফুটপাতে তোমরা এই রকমের অনেক দোকান পেয়ে যাবে, যেখানে সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবে তোমরা। এই দোকানটার সমস্ত কুর্তিগুলোই কিন্তু এখানে 150 টাকা করে। দেখো তোমাদের কিছু দেখাচ্ছি, প্রত্যেকটা কুর্তি রয়েছে 150 টাকা। তবে এই 150 টাকার কুর্তিগুলো কিন্তু তোমরা এক্সেল সাইজ পাবে, ডাবল এক্সেল পাবে না। যারা একটু রোগা পাতলা রয়েছে তারা অনায়াসে নিয়ে নিতে পারো।
কত এগুলো?
150 টাকার মধ্যে কিন্তু বেশ ভালো ভালো কালেকশন এখানে দেখলাম। এরকম কিন্তু অনেক দোকান রয়েছে হরিশার হাটে, যেখানে তোমরা 150 টাকায় এরকম সুন্দর সুন্দর কুর্তির কালেকশন পেয়ে যাবে। আর এগুলো কিন্তু বেশ ফ্রেশ আর খুব ভালো কোয়ালিটির, যেমন তোমরা দোকানে কিনে থাকো সেমই কিন্তু এখানে পেয়ে যাবে। যেহেতু সামনে আসছে Republic Day, Republic Day special দেখো এই কুর্তিটা ভীষণ সুন্দর, এটারও কিন্তু দাম ছিল মাত্র 150 টাকা। এই টু পিসের সেটগুলোও ছিল, এগুলো বেশ ভালো লাগছিল দেখতে।
দাদা এই টু পিস সেটগুলো কি দাম আছে? 350। সিঙ্গেল পিস নেওয়া যায়? হ্যাঁ, ক পিস নিতে হবে? 4 পিস।
150 টাকার কুর্তি ছাড়া হাই রেঞ্জের যে একটু কুর্তিগুলো রয়েছে এরকম 300 350 করে, ওগুলো কিন্তু তোমরা সিঙ্গেল পিস পাবে না, তোমাদের মিনিমাম 3-4 পিস করে নিতে হবে।
এখানে আর একটা দোকান রয়েছে, প্রচুর ভিড় দেখো। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর পুলোভার রয়েছে, সোয়েটার রয়েছে ছেলেদের, মেয়েদেরও রয়েছে ভেতরে। যেহেতু খুব ভিড়, ভেতরে ঢোকা যাচ্ছে না। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। একেবারে যে গৌরীবাড়ির ক্রসিংটা রয়েছে তার থেকে একটু খান্নার দিকে এগিয়ে এলেই তোমরা এটা পেয়ে যাবে। দাদা এগুলো কিরকম দাম আছে? 360।
এত ভালো ভালো কালেকশন দেখলাম, তাই না ঢুকে ভেতরে পারলাম না। দেখো এই কুর্তিগুলো, উলেন কুর্তিগুলো কি সুন্দর দেখতে, এগুলো কিন্তু সবই 360 করে রয়েছে। যে দোকানটা তোমাদের এক্ষুনি দেখালাম অনেক ভিড় ছিল, সেই দোকানেরই কালেকশন। তো আমি ওয়েট করছিলাম কখন ফাঁকা হবে আর তোমাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান কিন্তু রয়েছে ভেতরে। তো মোটামুটি 500 টাকার মধ্যে এখানে বেশ ভালো ভালো সোয়েটার বলো বা ছেলেদের জ্যাকেট সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর দাম মোটামুটি 500-র ভিতরেই তোমরা ভালো ভালো কালেকশন পেয়ে যাবে। এই সোয়েটারটা দেখো কি সুন্দর কালারটা, উলের মেটেরিয়ালও কিন্তু বেশ ভালো। নিচের পোর্শনে এরকম কুরুশের কাজ করা রয়েছে আর পুরোটা কিন্তু বেশ মোটা সোয়েটারটা রয়েছে। দাম হচ্ছে মাত্র 400 টাকা। এই দোকানে কিন্তু লেখা আছে ফিক্সড প্রাইস, দাম তুমি কমাতে পারবে না, বাট অনেক রিজনেবলে কিন্তু এখানে দিচ্ছে। ভীষণ সুন্দর। দেখো পিছনের যে সোয়েটারগুলো রয়েছে ওগুলোর কিন্তু দাম মাত্র 450 টাকা।
এগুলো কত গো? এগুলো 100।
এই যে দেখতে পাচ্ছ জুতোগুলো, এগুলো কিন্তু সবই রয়েছে 100 করে, 100-এর অনেক কালেকশন রয়েছে। আর এই পাশে যে জুতোগুলো রয়েছে এগুলো কিন্তু 200 করে। তো 100 আর 200-এ প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এখানে পেয়ে যাবে।
এগুলো কত? 200। কত এগুলো?
200 টাকা। এটা ডাবল সাইড পড়তে, টু ইন ওয়ান না,
ভেতরেও পরা যাবে?
হ্যাঁ, ভিতরে পড়ে যাবে, বাইরে দুই সাইড পড়বে।
বাচ্চাদের এই ধরনের যে মোটা জামা প্যান্টের সেটগুলো রয়েছে উইন্টারে পরার জন্য, এগুলোর দাম মাত্র 120 টাকা করে। বেশ ভালো মেটেরিয়াল কিন্তু, আর ভীষণ গরম হয় এগুলো পরলে, তো 120 টাকা হিসাবে বেশ ভালো। এই স্টোলের দোকানটা দেখলাম, দেখো কি সুন্দর সুন্দর স্টোল রয়েছে। এই স্টোলগুলো কিন্তু মাত্র 100 টাকা। স্টোল, ওড়না অনেক কিছুই রয়েছে এই দোকানে, যা নেবে সবই কিন্তু 100 টাকা করে। আর কোয়ালিটিগুলো বেশ ভালো। আর যেহেতু রিপাবলিক ডে আছে তার জন্য কিন্তু এখানে হোয়াইট, তারপরে গেরুয়া রঙের, তারপরে সবুজ, সব ধরনের কিন্তু রয়েছে।
স্টোলগুলো কত? 100?
এগুলো কিন্তু তোমরা ইজিলি কুর্তির সাথে, একটা হোয়াইট কালারের কুর্তির সাথে এই ধরনের স্টোলগুলো ক্যারি করতে পারো, ভীষণ ভালো লাগবে রিপাবলিক ডের জন্য।
100। এগুলো 100।
এগুলো সবই কিন্তু রয়েছে 100 করে। দেখো এখানে দুপাট্টাও রয়েছে, দুপাট্টাগুলো 100 করে। আর এখানে প্রচুর স্টোলের কালেকশন রয়েছে, সবই কিন্তু এখানে 100 করে। সরস্বতী পুজো স্পেশাল এই বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু তোমরা অনেক জায়গাতেই পেয়ে যাবে। এগুলো কিন্তু খুবই কম দাম, 120, 150-র মধ্যে এই ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, আর এক পিসও কিনতে পারবে। যেহেতু উইন্টার সিজন আর বাড়িতে আমরা এই ধরনের প্যান্ট পরেই থাকি অনেকেই, তো দাম শুনলে তোমরা সত্যিই অবাক হবে।
দাঁড়াও দিচ্ছি আমি টাকা।
এই প্যান্টগুলো মাত্র 100 টাকা করে, যেগুলো হাতিবাগান বলো বা নিউ মার্কেটে 150-200-র কমে তো পাওয়াই যায় না। এখানে মাত্র 100 টাকা করে, আর কোয়ালিটি বেশ ভালো, কারণ আমি নিজে নিয়েছি, তো দেখে বেশ ভালো লাগলো, আর দামটাও অনেক সস্তা।
আমার হবে তো ওটা?
আর একটা দোকানের কালেকশন দেখাচ্ছি। দেখো এই দোকানে এই পঞ্চুগুলো ছিল, দাম বলছিল 300 টাকা করে, 300 350-র মধ্যে এই পঞ্চুগুলো রয়েছে। প্লাস এই দোকানে আরও অনেক জিন্সের জ্যাকেট, তারপরে পুল ওভার, হুডি সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। তো মোটামুটি রিজনেবলই ছিল। আর এই দোকানের আরেকটা ফেসিলিটি হচ্ছে এখানে তোমরা এক পিসও কিনতে পারবে। হরিশারহাটে এমন অনেক দোকান আছে যেখান থেকে তোমরা এক পিস দু পিসও কিনতে পারবে, আবার তোমরা হোলসেলেও নিতে পারবে। হোলসেল মার্কেট যেহেতু এটা, তাই হোলসেলের দোকানই বেশি, বাট এছাড়া আরও অনেক দোকানই রয়েছে যেখানে এক পিস দু পিসও দেয়। মেইনলি এখানে কুর্তি গুলো তোমাদেরকে বান্ডিলে নিতে হবে, 3টে বা 6টার বান্ডিলে, বাট সোয়েটার, জ্যাকেট, কম্বল এগুলো কিন্তু তোমরা সিঙ্গেল পিসও এখানে পেয়ে যাবে। আর যদি তোমরা মনে করো হোলসেলে নেবে তাহলে দাম কিন্তু তোমাদের অনেকটাই কম পড়বে। তো এই খান্নার মোড়েই একদম এই দোকানটাও ছিল, যেখানে অনেক রকমের কুর্তি রয়েছে। এই কুর্তিগুলো কিন্তু 350 টাকা করে। যে গাউনগুলো ওপরে দেখালাম সেগুলো 350 করে, বাট তোমাদেরকে 3টে বা 6টার বান্ডিলে নিতে হবে। সেম কালার নয়, আলাদা আলাদা কালার, বাট ডিজাইন সেম তোমাদের নিতে হবে। তো এখানে দেখলাম এই মোজার দোকানটা, এখানে প্রচুর মোজা রয়েছে বড়দের, বাচ্চাদের। দাম কিন্তু ভীষণই কম। ওয়ান পেয়ার মোজা কিন্তু এখানে 20 রুপিজ অনলি, বড়দের বা বাচ্চাদের। তো অনেকটাই কম, কারণ হাতিবাগান থেকেও আমি ছেলের জন্য কিনেছিলাম, সেখানে কিন্তু অনেকটাই বেশি দাম নিয়েছিল। তো ভীষণই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মোজাগুলো। আর এই ধরনের যে ফ্রকগুলো বা সোয়েটারগুলো, এগুলো মাত্র কিন্তু 250 টাকা করে। তো বাচ্চাদের এগুলো অবশ্যই। উইন্টার কালেকশন কিন্তু এখনও বেশ ভালো রয়েছে হরিশার হাটে। কম্বল থেকে শুরু করে সোয়েটার, জ্যাকেট, এভরিথিং সবই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে।
এগুলো কিরম দাম রয়েছে এই কম্বলগুলো?
এগুলো মোটা মাল আছে, 1200,
1200। আচ্ছা, এগুলো কি ডাবল?
সব ডবল আছে।
আচ্ছা,
এগুলো আছে, পিছেগুলো আছে,
আর এই পাতলাগুলো, পাতলা কিছু আছে?
এই যে পাতলা এখানে আছে
পাতলাগুলো কত?
600, 550, 500।
আচ্ছা, 500 থেকে শুরু। আর এইগুলো?
এগুলো 100 টাকা।
আচ্ছা, এগুলো সিঙ্গেল তো?
হ্যাঁ, সিঙ্গেল।
দেখতেই পাচ্ছ এখানে কম্বলের স্টার্টিং প্রাইস কিন্তু 100 টাকা। 100 টাকা থেকে এরকম পাতলা সিঙ্গেলগুলো পেয়ে যাবে। এছাড়াও প্রচুর কালেকশান কিন্তু এখানে রয়েছে কম্বলের, মোটা থেকে শুরু করে পাতলা সবই। মেটেরিয়াল কিন্তু জাস্ট অসাধারণ, সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না এত ভালো মেটেরিয়ালগুলো। আর প্রিন্টগুলো বলো বা ডিজাইনগুলো জাস্ট ওয়াও, এত ভালো ভালো কালেকশান রয়েছে এখানে কম্বলের। তাই যদি তোমরা কম্বল কিনতে চাও একেবারে সস্তায় খুব ভালো কোয়ালিটির জিনিস তোমরা পেয়ে যাবে কিন্তু হরিশার হাটে এলেই।
স্টার্টিং ওপরে স্টার্টিং আপনার আছে ওই 950 থেকে।
স্টার্টিং 950, ভালো কোয়ালিটির তো ওগুলো, দেখেই বোঝা যাচ্ছে।
আর একদম শুরু আছে ডবল বেড হচ্ছে আপনার 450 থেকে।
450 থেকে।
তো শুনেই নিলে তোমরা ডাবল কম্বলগুলো কিন্তু এখানে 450 টাকা থেকে স্টার্টিং। আর ওপরের দিকে যেগুলো দেখাচ্ছি সেগুলো যদি সামনে থেকে দেখো না জাস্ট ওয়াও লাগবে, এত ভালো মনে হচ্ছে পুরো একদম মাখনের মতো নরম, এত ভালো কোয়ালিটিটা, ওই জন্যই ওগুলোর দাম বেশি, মানে 950 থেকে স্টার্টিং। আর বাচ্চাদের কম্বলও তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলো মোটামুটি 200-300-র মধ্যে পেয়ে যাবে। তো সাইজও বেশ ভালো, বেশ বড়, বাচ্চা বলে যে খুব ছোট তা নয়। আর 100 টাকা থেকে তো রয়েছেই এইগুলো যেগুলো দেখাচ্ছি এখন। তো অনেক কালেকশান রয়েছে এখানে কম্বলের। তোমরা যদি কম্বল কিনতে চাও, এখন তো শীত প্রায় শেষ হয়েই এলো অলমোস্ট, বাট নেক্সট ইয়ারের জন্য যদি কিনতে চাও তো শপিং করে নিতে পারো। হরিশার হাটে চলে এসো, অনেক সস্তায় কিন্তু তোমরা অনেক ভালো কোয়ালিটির জিনিস পেয়ে যাবে। আর সব থেকে ভালো ব্যাপার যেটা, কম্বল কিন্তু তোমরা এক পিসও কিনতে পারবে এখান থেকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ এই ধরনের আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করো, কারণ হরিশার হাটের এত সুন্দর সুন্দর কালেকশনের ব্যাপারে কিন্তু অনেকেরই জানা নেই। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চিল দেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।